আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি এম এম শফিকুল ইসলাম। আমি গত করোনাকালীন সময়ে যখন অফিস আদালত চারিদিকে লকডাউন হয়ে যায়, তখন বাসায় বসে বসে দিন কাটছিল। তখন চিন্তা করলাম যে এভাবে বসে থেকে হয় না, কিছু একটা লেখালেখি করা দরকার। যেহেতু আমরা ম্যাক্সিমাম লোকই গার্মেন্টসে রোজগার করে খাই, তখন চিন্তা করলাম যে গার্মেন্টস বিষয় নিয়ে কোনো কিছু একটা লিখব। তখন থেকেই আমি একটা বই লিখি। আমার এই বইয়ের নামটি দিয়েছি সাকসেস কোয়ালিটি টিম। তো প্রত্যেকটা পেজের নিচে আমার নাম লেখা আছে, এটা আমার নিজের লেখা বই। তো আমি চেয়েছি যে এখন গার্মেন্টস বিষয়ে খুঁটিনাটি বিষয় নিয়ে আমি আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে কিছু আলোচনা করব এবং আপনাদের টুকটাক বিষয় সমাধান দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের থেকে সহযোগিতা কামনা করি যে আপনারাও আমাকে কমেন্টস করবেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করলে আরও সুন্দর হয়, আমি সেটা চেষ্টা করব ইনশাল্লাহ।